ছাত্র জনতার হামলার ভয়ে শেখ হাসিনাকে সাথে নিয়ে ভারত ছেড়ে পালিয়ে গেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি।
ছাত্র আন্দোলনে এবার উত্তাল ভারত। শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালের পর এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে দেশটি।
আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন খুবই খুবই সাবধান এই মুহূর্তে।
দর্শক শ্রোতা, ভারতে চলছে টান টান কঠিন উত্তেজনা এবং শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীর পদত্যাগ দর্শক শ্রোতা, এবং শেখ হাসিনা যেভাবে পালিয়েছে হেলিকপ্টারে করে, এবার সেই শেখ হাসিনাকে নিয়েও এই নরেন্দ্র মোদি এবার হেলিকপ্টারে পালানো লাগলো। দর্শক শ্রোতা, নরেন্দ্র মোদীর বাসভবন ঘেরাও করেছে ছাত্র জনতা এবং বর্তমান কি অবস্থা রয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি আমরা বিস্তারিত দেখে আসি।
সালামু আলাইকুম। আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন খুবই খুবই সাবধান। এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার যেই পলিসি গ্রহণ করেছে বা প্রশাসনের প্রতি যেই নির্দেশনা আছে অথবা প্রশাসনও যেই রকম অ্যাক্টিভিটিস করছে, আসলে কোনটা কতটুকু সত্য বা মিথ্যা সেটাও যেমন বোঝা কষ্টকর, তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য সরকারের বিশেষ একটা ধরপাকড়, কি বলা হয় যে ধরেন প্যাকেজ কিন্তু শুরু হয়েছে। এমনটাও বলা হচ্ছে পুলিশের পক্ষ থেকে নাকি বলা হয়েছে যে আওয়ামী লীগের যে কোনো নেতাকর্মীকে ধরিয়ে দিলে ৫,০০০ টাকা পুরস্কার। আবার নির্বাচনের আগে বিশেষ করে গতকালকে আক্তার হোসেনের সাথে যেই ঘটনা ঘটেছে আমেরিকার নিউ ইয়র্কে, সেটা নিয়েও কিন্তু সরকারের ভেতরে শক্ত অবস্থান তৈরি হয়েছে। বিশেষ করে যারা স্টেক হোল্ডার আছেন, এনসিপি, জামাত ইসলাম বা অন্যান্যরা প্রশাসনের উপর চাপ প্রয়োগ করেছেন যেন আওয়ামী লীগকে মোটামুটি ধরপাকড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া হয়। আবার গেল কয়েকদিন আগে আমরা দেখলাম যে পুলিশের পক্ষ থেকে আওয়ামী লীগকে কোথাও যেন বাসা ভাড়া দেওয়া না হয়, কোনো একটা এলাকার মধ্যে মাইকিং ছিল। তো এর মাঝখানে আজকে একটু আগের যে আপডেট, এটা আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে একটা টর্নেডো সাইক্লোন আপনার আওয়ামী লীগের দিকে ধেয়ে আসছে সরকারের পক্ষ থেকে। আওয়ামী লীগের নেতাকর্মীরা আস্তে আস্তে মিছিলের সংখ্যা বাড়াচ্ছেন, সাইজ বড় হচ্ছে, আকার বড় হচ্ছে, মাস্ক খুলে আস্তে আস্তে প্রকাশ্যে আসা শুরু হয়েছে। তো আওয়ামী লীগ যেমন তাদের রাজনৈতিক অ্যাক্টিভিটিসটা সরকারকে চাপে ফেলার জন্য তারা বাড়াচ্ছে, অপরদিকে আপনার সরকারও কোন লেভেলে হার্ড লাইনে গেছে আসুন দেখি। এই মুহূর্তে সরকারের যতগুলো গোয়েন্দা শাখা আছে, পুলিশ, আর্মি, বিজিবি, র্যাবের বা এর বাহিরেও ন্যাশনালি যতগুলো গোয়েন্দা শাখা আছে, তারা কি পরিমাণ অ্যাক্টিভ দেখেন। একটু আগে রাজধানীর ঢাকা ফার্মগেট এবং শেরেবাংলা নগর এলাকা থেকে ৩৫ জন নেতাকর্মীকে আটক করেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ। পুলিশের বক্তব্য, দুপুর ২টায় ফার্মগেট আনন্দ সিনেমা হল এবং শেরেবাংলা নগর মূল সড়কে অভিযান চালানো হয় তাদেরকে গ্রেপ্তার করার জন্য, আর সেখান থেকে আটক করা হয়। ডিবি বলছে আমাদের তেজগাঁও বিভাগের উপকমিশনার যিনি আছেন ইবনে মিজান, তো ওনার বক্তব্য, দুপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল করার প্রস্তুতি নিচ্ছিলেন। পুলিশের কাছে গোয়েন্দা তথ্য ছিল, দ্রুত অভিযান চালিয়ে 30 থেকে 35 জনকে আটক করা হয়েছে। যে জায়গাগুলোতে মিছিলের প্রস্তুতি নিচ্ছিল সেখানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে বলেও জানানো হয়েছে। এছাড়াও আপনি যদি দেখেন আজকে এলাকার নাম হচ্ছে কালকিনি ডাসার, মাদারীপুরেও আপনার একই ঘটনা, যে মাদারীপুর জেলার কালকিনিতে রাতের আধারে নিষিদ্ধ ছাত্রলীগের ব্যানারে একটা ঝটিকা মিছিল করা হয়েছে। এরপরে সেখান থেকে সাফায়েত ইভান নামক একজন ছাত্রলীগ কর্মীকে গ্রেপ্তার করেছে আপনার পুলিশ, আর এটা গণমাধ্যম থেকে কনফার্মেশন করা হয়েছে। তো এভাবে বিভিন্ন জায়গায় এই মুহূর্তে আপনার অ্যাক্টিভিটিস চালানো হচ্ছে। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে আমরা একটু আগে যে নিউজটা দেখলাম যে হোটেল এবং ফ্ল্যাটে কারা লুকিয়ে আছে, বিভিন্ন জায়গায় বড় বড় বিল্ডিং এ বা আবাসিক হোটেলে ফ্ল্যাটে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী হয়তোবা লুকিয়ে আছে। তো সেই জন্য আবাসিক হোটেল, ফ্ল্যাট, ছাত্রাবাসে লুকিয়ে থাকা আওয়ামী লীগের কর্মীদের সন্ধান চেয়ে সাধারণ মানুষের কাছে অনুরোধ জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। যারা কার্যক্রম নিষিদ্ধ করা সংগঠনটির কর্মীদের তথ্য দিবেন তাদের নাম পরিচয় গোপন রাখার প্রতিশ্রুতি দিয়েছে আপনার পুলিশ। বলা হচ্ছে যে গোয়েন্দা নজরদারি চলছে, অনেক ফ্ল্যাটে ফ্রি থাকছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশকে তথ্য দিলে পুলিশ সেখানে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করবে। আর এটা কেন হঠাৎ করে শুরু হলো? ওই যে ঝটিকা মিছিল বাড়ছে, মিছিলের সাইজ বড় হচ্ছে, এগুলা থেকে পুলিশ আসলে মাঠটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে। তো এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমাদের একটাই বার্তা, রাজনৈতিক কর্মকাণ্ড আপনি চালান, ঠিক আছে, ভালো কথা, কিন্তু এমন কোনো কর্মকাণ্ড করেন না যেটাতে আপনি বিপদে পড়বেন। আর সরকারের উদ্দেশ্য, আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্য কথাবার্তা আবারও, আওয়ামী লীগের সময় এই প্রশাসন আওয়ামী লীগের হয়ে গেছিল, আমাদের পুলিশ বাহিনী। এজ রেজাল্ট কত পুলিশ যে মাইরা ফেলছিল ওই সময় এন্টি আওয়ামী লীগাররা, হয়তো আপনারা ভুলে গেছেন। যে অপরাধী তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, কিন্তু কোনো নির্দোষ মানুষকে দল করার অপরাধে আপনি যদি আইনে সাজা দেন, আবার কখনো সেই 5ই আগস্টের আগে পরে দৃশ্য তখন অন্য দলের তারা ঘটাইছে, সামনে আওয়ামী লীগ ঘটাবে। আপনি আপনার আইন অনুযায়ী যেটা নির্দিষ্ট, যেটা ন্যায় নীতির কাজ সেটা করবেন, কাউকে অযথা মিথ্যা মামলা হয়রানি করবেন না। তাহলে আপনি আগামী দিনের জন্য খারাপ কোনো কিছু হয়তো এখানে হবে না। বাট কোনো সাধারণ মানুষকে হয়রানি করা, নির্যাতন করে একটা মামলা দিলে এই লোক মৌতের আগে ভাই একবার আপনারা দেখে নেবে। আর এটা কিন্তু আমরা দেখছি।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
নরেন্দ্র মোদির জন্য নতুন অভিজ্ঞতা হতে যাচ্ছে। 2001 সালে গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে নিরঙ্কুশ জয় পেয়েছিলেন মোদি। এরপর 2014 ও 2019 সালের নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায় মোদির দল বিজেপি। এবারের নির্বাচনে 400 আসন পাওয়ার স্বপ্ন ভেস্তে যায়। বিজেপির একক আধিপত্যের অবসান হল এক দশক পর। 18তম লোকসভা নির্বাচনে এককভাবে 240টি আসন পেয়েছে বিজেপি, যেখানে সরকার গঠনের দরকার 272 আসন। এখন শরিকদের কাঁধে ভর করে সরকার গঠন করতে হবে বিজেপিকে। তৃতীয় মেয়াদে কঠিন পরীক্ষায় নরেন্দ্র মোদি। শুনতে হবে শরিকদের কথা, রাখতে হবে তাদের আবদারও। সংখ্যাগরিষ্ঠতা না পেলেও আত্মবিশ্বাসী মোদি ইতিমধ্যে প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়িয়েছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। এর আগে শেষ মন্ত্রিসভার বৈঠকে সংসদ ভেঙে দেওয়ার সুপারিশ করা হয়। বর্তমান লোকসভার মেয়াদ ছিল 16 জুন পর্যন্ত। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, আগামী 8 জুন নতুন মেয়াদে প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন নরেন্দ্র মোদি। এদিকে কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী ইন্ডিয়া জোট নতুন পরিকল্পনা নিয়ে একের পর এক বৈঠক করছে। 232টি আসন পেয়েও সরকার গঠনের আশা ছাড়ছেন না জোটের নেতারা। তাকিয়ে আছেন শরিকদের দিকে। তবে তারা সরকার গঠন করতে না পারলেও শক্তিশালী বিরোধী দল হিসেবে চাপে রাখবে এনডিএ সরকারকে। মোদির দল সবচেয়ে বেশি বাধার মুখে পড়েছে ভারতের সবচেয়ে বড় রাজ্য উত্তরপ্রদেশে। 80টি আসনের মধ্যে 33টি পেয়েছে বিজেপি। কংগ্রেস ও সমাজবাদী পার্টি মিলে পেয়েছে 43টি আসন। দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে মূল খেলোয়াড় হয়ে দাঁড়িয়েছে অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তাদের সম্মিলিত আসনের সংখ্যা 28টি। তারা যেদিকে যাবে সেদিকেই সরকার গঠনের পাল্লা ভারী হবে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।